নমস্কার বন্ধুরা, আমি রূপা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো 34 size air hostess bra cut blouse cutting। তোমরা অনেকে কমেন্ট করেছো যে দিদি ভাই air hostess bra cut blouse cutting করে দেখাও সরাসরি কাপড়ে। আজকে তোমাদের 34 সাইজ দেখাবো। তোমরা কিন্তু তোমাদের মতো করে সাইজ দেখতে চেয়েছো। তোমাদেরকে বারে বারে বলি, সাইজটা কিন্তু কোনো ব্যাপার না, আসল কথা হলো এখানে সূত্র। সূত্র যদি তোমরা ঠিকঠাকভাবে বুঝে নিতে পারো, তোমরা কিন্তু যে কোনো সাইজের জন্য ব্লাউজ কাটিং করতে পারবে। সূত্রটা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। আজকে তোমাদেরকে 34 সাইজ দেখাবো, কিন্তু আমি চেষ্টা করব আরও বাকি সাইজগুলো তোমাদেরকে দেখানোর। আজকে সম্পূর্ণ সূত্রের সাহায্যে খুব সহজভাবে দেখিয়ে দেবো। এই একটি মাত্র সূত্র ধরে তোমরা সব সাইজের জন্য, মানে 28 সাইজ থেকে 50 সাইজ পর্যন্ত ব্লাউজ অনায়াসে কাটিং করতে পারবে। আজকের ভিডিওটা নতুনদের জন্য, নতুন হয়ে থাকলে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর ভিডিওটা যদি একটুও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিও, হাইপ করে দিও, মতামত কমেন্টে জানিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। প্রথমে পেছন পাট কাটিং করে নেবো। তার জন্য লাইলিন কাপড় ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে জোড়া সাইড রয়েছে, অপর সাইডে রয়েছে খোলা সাইড। তোমরা যেটা করবে, যদি তোমরা পেছনে হুক করো, প্রথমে হুক আর হুকের ঘরের জন্য হাফ ইঞ্চি কাপড় সাইড থেকে এক্সট্রা নিয়ে নেবে। তারপর নিয়ে নেবো ব্লাউজে ঝুলের মাপ। যা ঝুলের মাপ থাকবে তার সাথে 1 ইঞ্চি প্লাস করে ঝুলের মাপ নিতে হবে। আমার ঝুল রয়েছে 14 ইঞ্চি, 1 ইঞ্চি প্লাস করে ঝুলের মাপ নিয়েছি 15 ইঞ্চি। এরপর নিয়ে নেবো পুটের মাপ। পুটের মাপ কিন্তু পিঠের লেন্থ হিসাবে নিতে হয়, পুট ভেঙে পুটের মাপ নিতে হয়। কিভাবে পুট ভেঙে পুটের মাপ নেবে আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া রয়েছে, তোমরা কিন্তু দেখে নিও। এখানে এয়ারহোস্টেস, কলার দেওয়া বা বোর্ড নেক, এই তিনটের ক্ষেত্রেই কিন্তু পুটের মাপের একটু পরিবর্তন হয়। যেমন ধরো কলার দেওয়ার ক্ষেত্রে পুট যা থাকবে তাকে হাফ করে তার সাথে আরও হাফ ইঞ্চি প্লাস করতে হবে, বুঝতে পেরেছো? আর বোর্ড নেক এয়ার হোস্টেসের ক্ষেত্রে কি হবে, পুট যা থাকবে তাকে হাফ করেই পুটের মাপ নিতে হবে। তোমরা কিন্তু পুটের হিসেবটা ঠিকঠাক করে নেবে। যখন বডি থেকে তোমরা পুটের মাপ নেবে, এক সাইডের কাঁধ থেকে অপর সাইড পর্যন্ত মেপে নেবে, আর যখন ব্লাউজ থেকে নেবে ঠিকঠাক করে পুটের মাপটা নিয়ে নেবে। দুভাবেই কিন্তু পুটের মাপ নেওয়া যায়। আমার এখানে পুট রয়েছে 14 ইঞ্চি, তাকে হাফ করে নিয়ে নেবো 7 ইঞ্চি। 14 জায়গায় তোমাদের 15, 16, 12, 13 যাই পুট থাকুক না কেন তোমরা এয়ারহোস্টেস বানালে পুটের হাফ করে তোমরা পুটের মাপ নিয়ে নেবে। এরপর দাগটা সোজা করে মিলিয়ে নেবো, বুঝতে পেরেছো নিশ্চয়ই? এইভাবেই কিন্তু তোমরা পুটের মাপ নিয়ে নেবে। এয়ারহোস্টেস, বোর্ড নেক কিংবা কলার দেওয়া, এই তিনটের ক্ষেত্রে শুধু পুটেরই পরিবর্তন হবে। ছাতি কোমর যেমন রয়েছে সমস্ত কিছু কিন্তু একই রকম থাকবে।
এরপর দেখো এখানে পুটের দাগের কাছ থেকে 0.75 ইঞ্চি শোল্ডার ডাউন করে নেবো। যেহেতু আমার এয়ারহোস্টেস হচ্ছে তাই কিন্তু এখানে শোল্ডার ডাউন করতে হয়, তোমরা কিন্তু শোল্ডার ডাউন করে নেবে। কলার দেওয়া এয়ারহোস্টেস কিংবা বোর্ড নেক, এই তিনটের ক্ষেত্রেই কিন্তু শোল্ডার ডাউন করতে হয়, তাহলে কিন্তু ফিটিংসটা খুব ভালো হয়। এরপর দেখো শোল্ডার ডাউন যে করেছিলাম 0.75 ইঞ্চি, ওর পর থেকে ফিতে ধরে নিয়ে নেবো আরমোলের মাপ। পুটের মাপ যা নিয়েছি তাই এখানে নিয়ে নেবো আরমোলের মাপ। আমরা কি শিখেছিলাম, পুটের মাপ যা নিতে হয় তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে এখানে আরমোলের মাপ নিতে হয়, তাই তো? কিন্তু যখন পুটের মাপ অনেকটা চওড়া হয়ে যায়, কলার দেওয়া বোর্ড নেক বা এয়ার হোস্টেসের ক্ষেত্রে 8, 8.5 পর্যন্ত কিন্তু পুট হয়। যদি 8.5 পুট হয় তখন হাফ ইঞ্চি প্লাস করে যদি তোমরা আরমোলের মাপ নাও 9 ইঞ্চি, তাহলে কিন্তু আরমোলটা অনেকটাই নিচের দিকে নেমে যাবে, বুঝতে পেরেছো? আরমোলটা তখন কি হবে, ঝোলা ঝোলা হয়ে যাবে। তখন তোমরা যেটা করবে, পুটের মাপ তোমরা যা নেবে আরমোলের মাপও কিন্তু তোমরা তাই নিয়ে নেবে। পুটের মাপ যদি 8 ইঞ্চি নাও, আরমোলের মাপও কিন্তু 8 ইঞ্চি নিয়ে নেবে। পুটের মাপ যদি 7 ইঞ্চি নাও, আরমোলের মাপও কিন্তু তোমরা 7 ইঞ্চি নিয়ে নেবে। তখন কিন্তু আর হাফ ইঞ্চি প্লাস করার কোনো দরকার নেই। বোঝাতে পারলাম? শোল্ডার ডাউন যেখানে করবে তারপর থেকেই কিন্তু আরমোলের মাপটা তোমরা নিয়ে নেবে, হাফ ইঞ্চি প্লাস করার কোনো দরকার নেই। যেমন পুটের মাপ নেবে আরমোলের মাপ নিয়ে নেবে। আরমোলের দাগটাকেও মিলিয়ে নেবো, সাইডের দাগটাকেও মিলিয়ে নেবো। এই দাগের ওপরেই নিয়ে নেবো ছাতির মাপ। ছাতির 1/4, ছাতি যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করতে হবে, এটা কিন্তু সূত্র সব সাইজের জন্য। আমার ছাতি রয়েছে 34 ইঞ্চি, তাকে 4 দিয়ে ভাগ করলে হয় 8.5 ইঞ্চি। তোমাদের 34-এর জায়গায় 35, 36, 38, 40, 42 যাই ছাতি থাকুক না কেন 4 দিয়ে তাকে ভাগ করে নেবে। এরপর সাইডে এক্সট্রা 1.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি নিয়ে নেবে সেলাই কাপড়, যেটা তোমাদের ভেতরে থেকে যাবে। এরপর নিয়ে নেবো কোমরের মাপ। কোমরের 1/4, কোমরও যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করতে হবে, এটাই সূত্র। আমার কোমর রয়েছে 28 ইঞ্চি, তাকে 4 দিয়ে ভাগ করলে হয় 7 ইঞ্চি। তোমাদের 28-এর জায়গায় 30, 32, 34 যাই কোমর থাকবে 4 দিয়ে ভাগ করে নেবে। এরপর 1 ইঞ্চি নিয়ে নেবো পেছন পাটের টেকিং, আরও এক্সট্রা 1.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি নিতে হবে সেলাই কাপড়ের জন্য। টেকিং কিন্তু 1 ইঞ্চি কম্পালসারি সব সাইজের জন্য, বুঝতে পেরেছো? এরপর দাগ দুটো সোজা করে মিলিয়ে নেবো। একটু মন দিয়ে দেখো, দেখলেই কিন্তু তোমরা শিখতে পারবে। এরপর দেখো এই কোণ থেকে ফিতে ধরে পেছন পাটের আরমোলের শেপের জন্য 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর হালকা হাতে আরমোলের শেপটা দিয়ে নেবো। তোমরা যদি না একভাবে আরমোলের শেপ দিতে পারো, প্রথমে কিন্তু ডট ডট করে দিয়ে নেবে। এরপর দেখো সাইড থেকে পুটের চওড়া নিয়ে নেবো 3 ইঞ্চি, আমি এখানে 3 ইঞ্চি নিচ্ছি। তোমরা যদি চাও এখানে পুটের চওড়া 3.5 ইঞ্চি কিংবা 4 ইঞ্চি পর্যন্ত নিতে পারো। যদি তোমরা পিঠটা একটু ছড়ানো করতে চাও, পুটের চওড়া 3.5 ইঞ্চি কিংবা 4 ইঞ্চি নিয়ে নেবে। এরপর নিয়ে নেবো পেছন গলার লম্বা। আমার পেছন গলা থাকবে 2 ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে 2.5 ইঞ্চি নিয়ে নেবো, কারণ কাঁচ সেলাইয়ে হাফ ইঞ্চি সেলাইয়ে চলে যাবে। তোমরা যদি ব্লাউজটা একেবারে ঘাড় পর্যন্ত ওঠা রাখতে চাও তাহলে তোমরা 1.5 ইঞ্চি নিয়ে নেবে, আর যদি একটু নিচের দিকে নাবানো করতে চাও 2 ইঞ্চি কিংবা 2.5 ইঞ্চি নিয়ে নেবে। বুঝতে পেরেছো? এইভাবেই কিন্তু এয়ার হোস্টেসের গলাটা নিতে হয়।
এরপর এখানে একটা বক্স করে নেবো, নেওয়ার পর পেছন গলার শেপটা দিয়ে নেবো। যতটা পারি তোমাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করি, কেমন লাগে ভিডিওগুলো অবশ্যই জানিও। এরপর দেখো একেবারে ধার থেকে ফিটিংস লাইন পর্যন্ত ফিতে ধরে ফিতের মিডিল করে নেবো। নেওয়ার পর মিডিলে একটা দাগ দিয়ে নেবো, দাগের দুটো সাইডে হাফ ইঞ্চি করে নিয়ে নেবো, ওপরের দিকে নিয়ে নেবো 5.5 ইঞ্চি। তোমরা কিন্তু ওপরের দিকে 6 ইঞ্চি পর্যন্ত রাখতে পারো। যেহেতু এয়ারহোস্টেস পুরো পিঠ এখানে ভর্তি রয়েছে, টেকিংটা একটু বড় করে দিলে ফিটিংসটা কিন্তু ভালো আসে। এরপর টেকিংয়ের শেপটা এইভাবে মিলিয়ে নেব। তোমরা কিন্তু এইভাবে টেকিংয়ের শেপটা দিয়ে নেবে। তাহলে তোমরা পেছন পাটের ড্রয়িংটা সম্পূর্ণ বুঝতে পেরেছো নিশ্চয়ই। এইভাবেই তোমরা ড্রয়িংটা করে নেবে। এরপর যেটা করতে হবে দেখো, 0.75 ইঞ্চি যে শোল্ডার ডাউন করেছিলাম, শোল্ডার ডাউনের দাগটাকে এইভাবে তেরচা করে কাঁধের লাইনের সাথে মিলিয়ে নেবো। বুঝতে পেরেছো? চলো তাহলে পেছন পাটের সম্পূর্ণ ড্রয়িং কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর ড্রয়িং বরাবর পেছন পাটটা কাটিং করে নেব। দেখো তাহলে ড্রয়িং বরাবর পেছন পাট কাটিং করে নিয়েছি। এরপর চলো সামনের পাট কাটিং করে নেব। দেখো তাহলে সামনের পাট কাটিং করার জন্য লাইলিন কাপড়টাকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে জোড়া সাইড রয়েছে, অপর সাইডে রয়েছে খোলা সাইড। আমার সামনের পাটে হুক হবে, আমার সাইডে কিন্তু জোড়া সাইড রয়েছে, তাতে কোনো অসুবিধা নেই, পরে আমি কাটিং করে নেব। এরপর দেখো সাইড থেকে আমি 2 ইঞ্চি এক্সট্রা করে কাপড় নিয়ে নেব। যেহেতু সরাসরি কাপড়ে কাটিং করব তাই সাইড থেকে কিন্তু এক্সট্রা 2 ইঞ্চি নিতে হবে। এরপর দাগটাকে সোজা করে এইভাবে মিলিয়ে নেবো। দেখো তাহলে দাগটাকে দিয়ে নিয়েছি। এরপর পেছন পাটটা নিয়ে নিতে হবে। 2 ইঞ্চিতে যে দাগ দিয়েছি দাগ বরাবর এইভাবে পেছন পাটটাকে বসিয়ে নেব। আর পেছন পাটটাকে এমনভাবে বসাতে হবে নিচের দিকে এক্সট্রা করে লাইলিন কাপড় কিছুটা বেশি রাখতে হবে, কারণ সমস্ত পাট এখান থেকেই বের করে নেব। তোমাদের যদি নিচের দিকে কাপড় বেশি না থাকে তাহলে বেল্ট তোমরা অন্য কোথাও থেকে বের করে নিতে পারো। আমার যেহেতু কাপড় বেশি রয়েছে তাই আমি এইভাবে বসিয়েছি, একসাথে বেল্ট এবং আরও সমস্ত পাটগুলো বের করে নেব। এরপর যেটা করব, যেমনভাবে পেছন পাট বসিয়েছি পেছন পাট বরাবর হুবহু কিন্তু ড্রয়িংটা তুলে নেব। সাইড পর্যন্ত ড্রয়িং তুলব, নিচের দিকে কিন্তু কোনো ড্রয়িং তুলব না। চলো তাহলে ড্রয়িংটা করে নিই। দেখো তাহলে পেছন পাট বরাবর হুবহু ড্রয়িংটা তুলে নিয়েছি। এরপর পেছন পাটটা সরিয়ে নেব। দেখো তাহলে সাইড পর্যন্ত ড্রয়িং তুলেছি, নিচের দিকটা কিন্তু খোলা রেখেছি। এরপর যেটা করতে হবে, আরমোলের কাছে প্রথমে একটা বক্স করে নিতে হবে। নেওয়ার পর সামনের পাটের আরমোলের শেপটা দিতে হবে। আমার যেহেতু এয়ারহোস্টেস হচ্ছে তাই এখানে কিন্তু তালপাট কাটিং করতে হবে। দেখো তাহলে এখানে বক্স করে নেব। এরপর দেখো এই কোণ থেকে ফিতে ধরে ভেতর দিকে হাফ ইঞ্চি কিংবা 0.75 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবে। নেওয়ার পর দাগটা এইভাবে সোজা করে মিলিয়ে নেবে। এরপর এই দাগটাকে পুটের দাগের সাথে এইভাবে ঠিক সোজা করে মেলাতে হবে। এরপর দেখো এই কোণ থেকে ফিতে ধরে সামনের পাটের আরমোলের শেপের জন্য 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। নেওয়ার পর হালকা হাতে এইভাবে সামনের পাটের আরমোলের শেপটা দিয়ে নেব। যেভাবে আমি শেপ দিচ্ছি তোমরা এইভাবে কিন্তু শেপটা দিয়ে নেবে।
এরপর দেখো 2 ইঞ্চি দাগের পর থেকে নিয়ে নেব পুটের চওড়া 3 ইঞ্চি। সামনের গলার লম্বা নিয়ে নেবো, সামনের গলার লম্বা যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে সামনের গলার লম্বা নিতে হবে, কারণ কাঁচ সেলাইয়ে হাফ ইঞ্চি সেলাইয়ে চলে যাবে। এরপর এখানে বক্স করে সামনের গলার শেপটা দিয়ে নেবো। আমার সামনের গলা গোল হচ্ছে, গোল শেপে শেপ দিয়ে নিচ্ছি, তোমরা কিন্তু তোমাদের মতো করে শেপটা দিয়ে নেবে। দেখো তাহলে সামনের গলার শেপ দিয়ে নিয়েছি। এরপর নিয়ে নেবো পয়েন্টের মাপ। ওপর থেকে ফিতে ধরে পয়েন্টের যা মাপ থাকবে তার সাথে 2 ইঞ্চি প্লাস করে পয়েন্টের মাপ নিতে হবে। আমার পয়েন্টের মাপ রয়েছে 10 ইঞ্চি, তার সাথে 2 ইঞ্চি প্লাস করে পয়েন্টের মাপ নিয়ে নেবো 12 ইঞ্চি। এই 2 ইঞ্চি কম্পালসারি সব সাইজের জন্য। এটা পয়েন্টের লম্বার মাপ। এরপর নিয়ে নেবো পয়েন্টের চওড়ার মাপ। পয়েন্টের চওড়ার মাপের সূত্র রয়েছে ছাতির 1/10। ছাতি যা থাকবে তাকে 10 দিয়ে ভাগ করতে হবে। আমার ছাতি রয়েছে 34 ইঞ্চি, তাকে 10 দিয়ে ভাগ করলে হয় 3.4 ইঞ্চ। এরপর দেখো একেবারে ধার থেকে ফিতে ধরে 3.4 ইঞ্চি দাগ দিয়ে নেবো। এক্সট্রা যে 2 ইঞ্চি কাপড় নিয়েছিলাম ওই কাপড়টাকে ধরে কিন্তু মাপটা নিতে হবে। এখানে যে 3.4 ইঞ্চ নিয়েছি আবারও একবার নিতে হবে 3.4 ইঞ্চ। বোঝা গেল? 3.4 ইঞ্চে যে দাগটা দিয়েছি ওখান থেকে ফিতে ধরে আবারও একবার নিয়ে নেবো 3.4 ইঞ্চ। ছাতিকে 10 দিয়ে ভাগ করার পর যা মাপ আসবে তাকে কিন্তু ডবল করে নিতে হবে। তোমাদের যা মাপ আসবে তোমরা কিন্তু ডবল করে মাপটা নিয়ে নেবে। এরপর সাইডে আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো সেলাই কাপড়ের জন্য। এরপর দাগটাকে একেবারে সাইড পর্যন্ত সোজা করে মিলিয়ে নেব। ছাতির 1/10, ছাতিকে 10 দিয়ে ভাগ করার পর যা মাপ আসবে তোমরা কিন্তু ডবল করে এইভাবে মাপটা নিয়ে নেবে। এটাই কিন্তু সূত্র সব সাইজের জন্য। এরপর দেখো গলার কাছে ফিতে ধরে ওপর দিকে নিয়ে নেবো 1 ইঞ্চি, সামনের পাটের আরমোলের শেপের কাছ থেকে ফিতে ধরে ভেতর দিকে নিয়ে নেবো 2.5 ইঞ্চি। এরপর দেখো দাগগুলো এইভাবে রাউন্ড করে শেপ দিয়ে মিলিয়ে নেবো। 1 ইঞ্চি, 2.5 ইঞ্চি আর হাফ ইঞ্চি, এইভাবে কিন্তু তোমরা শেপ দিয়ে মিলিয়ে নেবে। এইভাবে কিন্তু তোমরা শেপটা দিয়ে নেবে। এরপর দেখো পয়েন্টের যে দাগ দিয়েছি ওই দাগের কাছ থেকে ফিতে ধরে একেবারে ধার থেকে ফিতে ধরে ওপর দিকে নিয়ে নেবো 1.5 ইঞ্চি। এটা কিন্তু কম্পালসারি সব সাইজের জন্য। ঠিক একই রকমভাবে দেখো অপর সাইডেও দাগের কাছ থেকে ফিতে ধরে ওপর দিকে নিয়ে নেবো 1.5 ইঞ্চি। দুটো সাইডেই 1.5 ইঞ্চি নিতে হবে কম্পালসারি। এরপর পয়েন্টের চওড়া দাগের ওপর ফিতে ধরে ফিতেটাকে মিডিল করে মিডিলে একটা দাগ দিয়ে নেব। নেওয়ার পর দাগগুলো কিভাবে মেলাচ্ছি দেখো, 1.5 ইঞ্চি দাগের সাথে মিডিলের দাগ এইভাবে তেরচা তেরচা করে মিলিয়ে নেব। কিভাবে মাপগুলো নিচ্ছি একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে। এরপর দেখো এখানে যে কোণ রয়েছে, কোণ রাখবে না, হালকা করে রাউন্ড করে শেপ দিয়ে এইভাবে মিলিয়ে নিতে হবে। এরপর দেখো গলার যে শেপ দিয়েছি শেপের কাছ থেকে ফিতে ধরে বাইরের দিকে নিয়ে নেবো 1 ইঞ্চি। 1 ইঞ্চি কিন্তু কম্পালসারি সব সাইজের জন্য। এরপর 1 ইঞ্চি আর নিচের 1.5 ইঞ্চি এইভাবে সোজা করে মিলিয়ে নেব। 1 নম্বর পার্ট আমার রেডি হয়ে গেছে। এটা কিন্তু আমার পুরো রেডি পার্ট, এখানে কিন্তু কোনো কিছু আর বাড়ানোর দরকার নেই।
এইভাবেই কিন্তু তোমরা মাপটা নিয়ে নেবে। এরপর 2 নম্বর পার্ট রেডি করে নেব। এই যে দাগটা রয়েছে, দাগের কাছ থেকে ফিতে ধরে নিচের দিকে নিয়ে নেবো 4 ইঞ্চি, একেবারে ধার থেকেই কিন্তু নিতে হবে। অপর সাইডেও দাগের কাছ থেকে নিচের দিকে নিয়ে নেবো 4 ইঞ্চি। এরপর দাগটা সোজা করে মিলিয়ে নেব। 2 নম্বর পার্টের চওড়ার মাপটা তোমরা নিয়ে নেবে 4 ইঞ্চি। সাইডের দাগটাকেও এইভাবে মিলিয়ে নেব। এরপর দেখো একেবারে ধার থেকে এই যে দাগ রয়েছে, দাগের কাছ থেকে ফিতে ধরে নিচের দিকে নিয়ে নেবো 1 ইঞ্চি, নিচের দাগের কাছ থেকে ফিতে ধরে ওপর দিকে নিয়ে নেবো হাফ ইঞ্চি, অপর সাইডেও দাগের কাছ থেকে ফিতে ধরে নিচের দিকে নিয়ে নেবো হাফ ইঞ্চি। নেওয়ার পর 1 ইঞ্চি আর অপর সাইডের হাফ ইঞ্চি এইভাবে মিডিলের দাগের সাথে মিলিয়ে নেব। কীভাবে মেলাচ্ছি একটু ভালো করে দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। এইভাবে তোমরা মিলিয়ে নেবে। এরপর নিচে যে হাফ ইঞ্চি নিয়েছি, হাফ ইঞ্চির দাগটা এইভাবে হাত দিয়ে শেপ দিয়ে কিন্তু মিলিয়ে নিতে হবে। বুঝতে পেরেছো? 2 নম্বর পার্টও আমার রেডি হয়ে গেছে, যেটাকে টেকিং পার্টও বলা হয়। এর মিডিলে কিন্তু টেকিং দিতে হবে। মিডিলে একটা দাগ দিয়ে নেবো, দাগের দুটো সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি নিয়ে নেবো। নেওয়ার পর টেকিংয়ের শেপটা দিয়ে নেবো। বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিও। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমার কাছে কিন্তু অনেক মূল্যবান। দেখো তাহলে 1 নম্বর পার্ট, 2 নম্বর পার্ট রেডি হয়ে গেছে। এরপর সাইডে যে পার্টটা দেখতে পাচ্ছ এটা হলো 3 নম্বর পার্ট, যেটাকে এস পার্টও বলা হয়। এরপর দেখো এই যে আমাদের 2 নম্বর পার্টের যে হাফ ইঞ্চি নামিয়েছিলাম, ওই হাফ ইঞ্চি দাগের কাছ থেকে স্কেলটা সাইড পর্যন্ত সোজা করে বসাবে না, হালকা তেরচা করে বসিয়ে সাইড পর্যন্ত দাগটা দিয়ে নেবে। এইভাবেই কিন্তু মাপটা নিয়ে নেবে। তাহলে বুঝতে পেরেছো 3 নম্বর পার্টও আমাদের রেডি হয়ে গেছে। এরপর দেখো 2 নম্বর পার্টের যে শেপ দিয়েছিলাম, শেপের কাছ থেকে ফিতে ধরে নিয়ে নেবো 4.5 ইঞ্চি, মিডিলের দাগের কাছ থেকে ফিতে ধরে নিয়ে নেবো 4 ইঞ্চি, অপর সাইডের দাগের কাছ থেকে ফিতে ধরে নিয়ে নেবো 4 ইঞ্চি। নেওয়ার পর দাগটা মিলিয়ে নেবো। ঝুলের মাপ যখন 14 ইঞ্চি হবে, বেল্টের চওড়ার মাপটা নিয়ে নেবে 4 ইঞ্চি। এরপর পেছন পাট সাইড থেকে বসিয়ে কোমরের মাপ নিয়ে নেবো। নেওয়ার পর দাগটাকে সোজা করে মিলিয়ে নেব। এরপর ওপরের দাগটাকেও সোজা করে মিলিয়ে নেব, সাইডের দাগটাকেও সোজা করে মিলিয়ে নেব। এটা হয়ে গেল 4 নম্বর পার্ট, যেটাকে বেল্ট বা এলিটও বলা হয়। এইভাবেই কিন্তু তোমরা সম্পূর্ণ ড্রয়িংটা করে নেবে। চলো তাহলে সামনের সম্পূর্ণ ড্রয়িং আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর ড্রয়িং বরাবর সামনের পার্ট কাটিং করে নেব। কিভাবে কাটিং করতে হবে তোমরা একটু ভালো করে দেখে নাও। এল পার্টটা আমি কাটিং করে নিয়েছিলাম, তারপর ভাবলাম তোমাদেরকে কাটিংটা দেখিয়ে দিই, তাহলে কিন্তু তোমরা খুব সহজে বুঝে যাবে। এল পার্টের সাইডে যে জোড়া সাইড ছিল, জোড়া সাইডটাকে কাটিং করে নেব। এরপর 2 নম্বর পার্ট কাটিং করে নেব। 2 নম্বর পার্টের সাইডেও জোড়া সাইড রয়েছে, জোড়া সাইডটাকে কাটিং করে নেব। তোমরা কিন্তু যে কোনো একটা সাইড থেকে ড্রয়িং করতেই পারো, পরে কিন্তু কাটিং করে নেওয়া যাবে। কিভাবে আমি কাটিং করছি একটু ভালো করে দেখে নাও। কাটিংটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই ভাবলাম তোমাদেরকে কাটিংটাও দেখিয়ে দিই। যেভাবে আমি ড্রয়িং করেছিলাম ঠিক তেমনভাবেই কিন্তু কাটিংটা করে নিচ্ছি। যতটা পারি তোমাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করি। তোমাদের কাছ থেকে কি আশা করি, একটা লাইক আর কমেন্ট, তাও কিন্তু লাইক আমি পাই না, তাতেও কিছু যায় আসে না, তোমাদেরকে কিন্তু আমি খুব সহজভাবে দেখিয়ে দেবো। দেখো তাহলে ধীরে ধীরে আমি সম্পূর্ণ পার্টগুলো কাটিং করে নিচ্ছি। তোমরা কিন্তু এইভাবে সমস্ত পার্টগুলো কাটিং করে নেবে। দেখো তাহলে সমস্ত পার্ট আমি কাটিং করে নিয়েছি। এরপর চলো হাতাটা কাটিং করে নেব। হাতা কাটিং করার জন্য কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে জোড়া সাইড রয়েছে, অপর সাইডে রয়েছে খোলা সাইড। হাতার ঝুলের মাপ নিতে হবে, যা ঝুলের মাপ থাকবে তার সাথে 1 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি প্লাস করে ঝুলের মাপ নিয়ে নেবে। এরপর দাগটাকে সোজা করে মিলিয়ে নেব। এই দাগের কাছ থেকে ভেতর দিকে নিয়ে নেব 3 ইঞ্চি, নেওয়ার পর দাগটাকে সোজা করে মিলিয়ে নেব। এই দাগের ওপরেই নিতে হবে হাতার চওড়ার মাপ। তার জন্য পেছন পাট নিয়ে নিতে হবে। পুটের কাছ থেকে ফিতে ধরে ফিটিংস লাইন পর্যন্ত মাপ নিয়ে নেবো। এখানে যা মাপ আসবে এটাই হয়ে যাবে হাতার চওড়ার মাপ। আরও সাইডে এক্সট্রা 2 ইঞ্চি নিয়ে নেবো, যেটা বডি পার্টের সাথে নিয়েছিলাম। হাতার মুহুরি যা থাকবে তাকে হাফ করে মুহুরির মাপ নিতে হবে। আরও এক্সট্রা 2 ইঞ্চি নিয়ে নেবো সেলাই কাপড়, যেটা ভেতরে থেকে যাবে। এরপর দাগ দুটো সোজা করে মিলিয়ে নেব। এরপর দেখো ঝুলের দাগের কাছ থেকে ভেতর দিকে নিয়ে নেবো 1.5 ইঞ্চি, নেওয়ার পর হাতার শেপটা দিয়ে নেবো। শেপের মিডিল থেকে ভেতর দিকে নিয়ে নেবো হাফ ইঞ্চি, নেওয়ার পর তালপাটের শেপটাও দিয়ে নেবো। হাতার ড্রয়িং কমপ্লিট। এরপর হাতাটা কাটিং করে নেবো। দেখো তাহলে হাতা কাটিং করে নিয়েছি, সম্পূর্ণ ব্লাউজ আমার কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। যতটা পেরেছি তোমাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।